যেন মুশিলে বানানো যায় এই বহু কায়দায় ষড়যন্ত্র করছিল মাদ্রাসায় ইসলাম শিক্ষা পড়াচ্ছে হিন্দু আপনি চিন্তা করেছেন কোথায় নেমেছেন জাতিকে একটা মুশরেক জাতি বানানোর জন্য পাকা পক্ত নিয়ম চালু করে দিয়েছিল এভাবে যদি ১০টা বছর চলতো এ পুরা বাংলাদেশ পাল্টি আমরা মুসলমান শুধু নামে থাকতাম কামে মুশরেক হয়ে যেতাম জাতিকে শিরিক করানোর জন্য কত তারা কত প্রকল্প হাতে নিয়েছে মোড়ে মোড়ে মূর্তির নামে ভাস্কর্যের নামে এই কথা বলছেন না ঠিক এটা শিরিক সেটা প্রমাণ শেষ আমার কষ্টিয়ায় যেটা ছিল বেকাল পাঁচটা পর্যন্ত এই দেখটার পর থেকে ভাঙা আরম্ভ হয়েছে পাঁচটা পর্যন্ত শুধু ভাঙতে সময় গেছে শয়তানি এত শক্ত ছিল এত টাকা খরচ করে বানিয়েছে কি করলেন আপনি শুধু কষ্টিয়া না কোটি কোটি টাকা খরচ করে সারা দেশে যেভাবে শিরিক চালু করেছিলেন এদেশের মানুষের আর কিছু না থাক

এ আপনারা কাছে পরীক্ষা দিতে এসেছে একটু দোয়া করে দেন আরে কবরে যারা থাকে ওরা সব জায়গাে বড় অসহায় সেই কি করে দোয়া করবে সদাঙ্গী বেদাত যারা চালু করেছিলেন এই শ্রীকে তাদেরকে এখন জাতির শিক্ষা দেওয়া দরকার হয়তো সময় যদি একটু নরম হয়ে যায় ওই বেদாதி গুলো কিন্তু আবার মাথা মাথাছাড়া দিয়ে উঠবে পাঁচ নম্বরের সবচেয়ে বেশি কান্না কাটি করবে হারাম খোর যারা এখন কাঁদছে

এ গান থেকে একটু শিক্ষা নিতে পারেন না এত বড় বড় হারামখোর এদেরকে যদি আল্লাহর অপমান করতে পারে আপনি আর আমি কিচ্ছু না কার জন্য হারাম কাজ করবেন না অবদে পৃথিবীর ময়দানে আসল হাজির না আসল হাজিদের জায়গা হচ্ছে ময়দানে মহাসার আখেরাতের ময়দান এখানে আমি আল্লাহ যাকে জান নাম থেকে মুক্ত করে জান না বলে ঘোষণা দেব এই লোকটার জীবন সফল এই চিন্তা ধারা যাদের ছিল তাদের সাথে কয়েকজনকে পেয়েছিলাম সেলখানায়